সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি যে কথাটা বলতে চাচ্ছি সে কথাটা না বললেই না, কারণ আমি মনে করি যে কথাটা বলা উচিত, আপনাদের ভুল ভাঙা উচিত, বা আমার ইন্টারভিউ দর্শক যারা আছেন তারা অন্তত ইন্টারভিউ টিভি সত্য কথা বলে সেই সত্য কথাটা যাতে জানতে পারে। তো আপনারা জানেন ষোলো তারিখে এই সামনে এই গেছে সপ্তাহে আপনার ওই গোয়ার সিনেমাটা, রাসেল ভাইয়ের গোয়ার সিনেমাটা রিলিজ হয়েছে। তো এই যে যে সিনেমাটা এত কষ্ট করে রিলিজ করেছে, হেলেনা জাহাঙ্গীর প্রযোজনা করেছেন এবং রাসেল ভাইকে সকল শ্রেণীর লোক সহযোগিতা করতেছেন, উৎসাহ দিচ্ছেন। পলি আপু বলেছে মান্নার মতো আহ লাগে, সেই মান্না ভাইকে ফিরে পেয়েছি আমরা। জাস্ট এই কথার অর্থ এটা না যে মান্না ভাই আসছে, যে চলে যায় সে কখনো আসে না, তাকে অনুকরণ করা যায়, অনুসরণ করা যায়, তাকে তার রূপ নেওয়া যায়, সে কিন্তু আর আসবে না, বা সে আমাদের মাঝেই বেঁচে থাকবে হাজার বছর। সে যাই বলুন, ফারুক থেকে বলেন, জাফর ইকবাল বলেন, আহ তারপরে যারা মারা গেছেন সালমান শাহ বলেন, তারা তার ফিরে আসবেন না। হ্যাঁ, তারা আমাদের মাঝেই তাদের সৎকর্মে আমাদের মাঝে বেঁচে আছেন। হ্যাঁ, তাদের যারা মৃত্যুবরণ করেছে তাদের জন্য অবশ্য দোয়া করা উচিত, সে যেই হোক। যাক, যে কথা বলতে চাচ্ছি, রাসেল ভাই সিনেমাটা বানিয়েছেন গোয়া, তাকে সর্বশ্রেণীর লোক উৎসাহ দেওয়া উচিত। কারণ কি, এই বাজারে একটা ছবির পয়সা তো অবশ্যই কখনো আসবে না, কিন্তু কিছু পয়সা তো খরচা হয়েছে অবশ্যই। এই যে দুঃসাহস করেছে হেলেনা জাহাঙ্গীর রাসেল ভাইকে নিয়ে, তাকে তো সাধুবাদ জানানো উচিত, তাদেরকে ধন্যবাদ জানানো উচিত। আজকে আসুক অন্য কোনো প্রডিউসার এই বাজারে কোনো ছবি রিলিজ করবে, বছরে একটা ছবি রিলিজ করে সুপারহিট করে আপনি লাভ। হ্যাঁ, ঈদে আমাকে নিয়ে ছবি বানান, ঈদে মুক্তি দেন, কারো ছবি দিয়েন না, ছবি তো সুপারহিট। কারণ এক না একতন্ত্র, একজন আমি বাদশা, আমার একা ছবি আমি রিলিজ করলে আমি তো বাদশাই, কারণ ঈদের সময় তো সবাই চায় সবার পকেটে দুই চার টাকা থাকে। হ্যাঁ, চ্যালেঞ্জিং যখন করতে চান তাহলে এই বাজারে আসেন, এখন একটা ছবি বানিয়ে রিলিজ করেন, দেখেন আপনার ক্ষমতা। আর যারা কমেন্ট করেন, বিশ্রী বিশ্রী কমেন্ট করেন, তারা কমেন্ট করেন, তারা কি ফিল্মে কিছু বুঝেন? ফিল্ম সম্বন্ধে কি বুঝেন তারা? ফিল্ম সম্বন্ধে ফিল্মের ফল বুঝেন না। ফিল্ম মানে অনেক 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 ঊর্ধ্বে।
ফিল্ম মানে হচ্ছে গিভ এন্ড টেক, তাহলে আর কি বুঝবেন? ফিল্মটা হচ্ছে গিভ এন্ড টেক। অতএব এই গিভ এন্ড টেক মানে দেওয়া নেওয়া, এরপর আরো বহুত কিছু আছে যা আপনারা সাধারণ সেন্সে বুঝবেন না, সাধারণ নলেজে বুঝবেন না। যখন নাকি আপনি ফিল্ম পরিবারের না হবেন ততক্ষণে কিছু বুঝবেন না, সব বুঝবেন যা ভুল ভাল উল্টাপাল্টা, যে যা বলবে তাই বুঝবেন। তো অতএব না বুঝে শুনে কমেন্ট করে তো কোনো লাভ নাই। আপনার কমেন্ট আপনার কাছে থাকুক, কোনো দুঃখ নাই, কিন্তু বুঝতে তো হবে সঠিক পথ কোনটা। এই দেশটা আমাদের, এই ফিল্মটা আমাদের, এটা আমাদের ছবি, আমরাই ঘৃণা করি। ধিক্কার জানাই তাদের যারা যারা নিজেকে নিজে ঘৃণা করে। আপনি এখন আমি যদি এক সাক্ষাৎকারে বলি, ভাই আপনি ছবি দেখেন বাংলা ছবি, আমি বাংলা ছবি দেখি না, হিন্দি ছবি দেখি, শালা একদম নিকৃষ্ট, আমি একটা বকা দিলাম, তারা বাংলাদেশে থাকার অধিকার নাই, ইন্ডিয়াকে থাকা। যেসব দর্শক আমার সামনে এগুলো বলে তখন হয়তো কিছু বলতে পারি না, আমি বাংলা ছবি দেখি না, মানে একটা গর্ব বাংলা ছবি দেখ, তুই বাংলা ভাষা কোনোদিন কথা বলবি না, শালা জানোয়ার, বাংলা ভাষা কখনো কথা বলবি না। তুই যখন বাংলা ছবি দেখবি না তুই হিন্দিতেও কথা বল, তোর তো বাংলাদেশে থাকা কোনো উচিত নেই। যাক, আমার দর্শকরা কিন্তু খুব ভালো, আমি মনে করি তারা বাংলা ছবি দেখে, যার জন্য আমার দর্শক, আমার দর্শকরা আমি শ্রদ্ধা করি, সম্মান করি। আমার দর্শক আমার মাথার তাজ, আমি অনেক তাদের অনেক আমি অনেক অনেক বিনম্র শ্রদ্ধা করি, আর তাদের দিয়ে আমি কালচার, তারা আমার কমেন্ট করে, অনেকে তো কমেন্টই করে না, জেলাস করে। তো যাক, আমরা উৎসাহ দিব, বাংলা ফিল্ম তৈরি হোক, এরকম ছবি দুই একটা রিলিজ হোক, আপনারা হলে গিয়ে দেখেন, ভালো না লাগলেও দেখেন, সময় পাস করলেও দেখেন, কিছু পয়সা পয়সা ওইখানে নষ্ট করেন। একসময় তো বাংলা ফিল্ম ছাড়া কিছু ছিল না, তখন তো যা দেখছেন ঠিকই তিন ঘন্টা চার ঘন্টা বসে দেখছেন, আমি তো দেখেছি। আর যারা রুবেল ভাই, রুবেল ভাইয়ের ছবি নিয়ে, রুবেল ভাই একটা হিরো বাংলাদেশ, বাংলাদেশের এক নম্বর হিরো রুবেল, আর কোনো কোনো স্টারই নাই। কোন কেমনে অ্যাকশন হিরো রুবেল ভাই, তার সিনেমা দেখতে গিয়ে অনেকে অনেক কিছু অনেক কিছু করে ফেলেছে। সিনেমা দেখতে গিয়ে পা সাত মাঠ অনেক কিছু অনেক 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 হয়েছে। এটা যারা না জানেন, যারা ওই নব্বই দশকে যারা না ছিলেন তারা বলতে পারবেন না। আর আজকে রুবেল ভাই আপনারা গণা ধরেন না, রুবেল ভাই স্টার, রুবেল ভাইয়ের নামে ছবি হয়, রুবেল আমার নাম সিনেমা, যা সিনেমা আর কোন স্টারের নামে আছে নাই। অর্থাৎ রুবেল ভাই is the Rubel ভাই, রুবেল ভাই ওয়ান ইন ওয়ান, রুবেল ভাই মানে এক নাম্বার হিরো। তাই না জেনে না বুঝে কারোর সাথে উল্টাপাল্টা কথা বলবেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।